তারপরও যদি এই দীর্ঘ সূত্রিতা দেখা দেয় সেটা এরকম মনে একটার পর একটা ঘটনাকে ত্বরান্বিত করবে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওই ঘটনাগুলোর বিচার করতে হবে আজকে যে ঘটনা হয়েছে এটার বিচার করতে হবে এই বিচার খালি এই গাল গল্পের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না এই বিচার দৃশ্যমান হতে হবে আজকে আমার কাছে ছবি আছে ভিডিও ডকুমেন্টস আছে তারা সন্ত্রাসী কার্যক্রম করেছে ফৌজদারি অপরাধ করেছে তাদেরকে কেন এখনো গ্রেফতার করা হচ্ছে না এই গ্রেফতার করতে কি কারো কলের প্রয়োজন আছে গণভবন থেকে কলের প্রয়োজন আছে এরকম তো কোনো কিছু প্রয়োজন নাই তাই আমরা আমাদের জায়গায় দায়িত্ব আছে হোক স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোক অন্তর্বর্তীকালীন কিংবা যে কেউ নিজের দায়িত্বটা যদি ঠিক মতো না পালন করে এবং না করলে তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় এই অনাকাঙ্ক্ষিত ঘটনা একটার পর একটা ঘটবে যেটা এই নতুন বাংলাদেশে কখনো প্রত্যাশিত নয় আমরা স্পষ্ট করে শুধু একটা জিনিস বলি আগামী অল্প কয়েকদিনের মধ্যে এটা যদি দৃশ্যমান কোনো বিচার না হয় তাহলে আলটিমেটলি তাদের প্রতি আমাদের যে আস্থার জায়গাটা সেটা নষ্ট হবে আর সেটা যদি নষ্ট হয় তাহলে এই সিস্টেমকে কিভাবে নতুন করে ভেঙে চুরে আবার গড়তে হয় সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানে সেটা তারা যখন এত বড় অপরাধ করার পরে বার পেয়ে যাচ্ছে এইখানে সবচেয়ে বড় সমস্যাটি হচ্ছে তাদের যে দায়বদ্ধতা ওই পোশাকের উপরে শপথের উপরে এবং এই যে এত বড় করার পরে তাদের যে শাস্তি হওয়ার কথা ছিল এটি না হওয়ার কারণে অন্য যারা পুলিশ সদস্য রয়েছে আইন রক্ষাকারী বাহিনী রয়েছে তাদের দায়িত্ববোধের যে জায়গাটি সেটি নরবরে হয়ে গেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কেউ একজন পোশাক পরলো শপথ নিল তার যে দায়িত্ব সেটি পালন করতে পারলো না এবং না পারার পর অন্তর্বর্তীকালীন সরকার বলি ওই মন্ত্রণালয় বলি তারা কোনো ব্যবস্থা নিল না তাহলে এরকম অনাকা অনাকাঙ্ক্ষিত ঘটনা একার পর একটা ঘটবে এই পুলিশ সদস্যরা একদম ব্যক্তিগত ক্ষোভের জায়গা থেকে ইচ্ছার জায়গা থেকে ব্যক্তিগত প্রণোদনার জায়গা থেকে নিরস্ত্র আমাদের ভাই বোনদেরকে ওই জুলাই অগাস্কে ইচ্ছামতো হত্যা করেছে যাদেরকে ওই সময়ের ওই পোশাকধারী মানুষদেরকে আমরা নরপরশু বললেও নরপশুকে ছোট করা হবে তারা যেভাবে মন চাইলো একজন মানুষ হাত তুলে তার সামনে দাঁড়িয়ে আছে বিশজন পুলিশ তার ইচ্ছা হয়েছে সে গুলি করলো তার পুরো শরীর রক্ত ভিজে গেল লাশ বাড়িয়ে বাড়িতে লুটিয়ে পড়লো এভাবে যারা হত্যা করেছে হত্যার পর এখন তাদের কি অবস্থা তাদের নামে মামলা হয়েছে যে এই মামলার কোনো হদিস নাই তাদের কোনো বিচার হচ্ছে না দৃশ্যমান বিচারের যদি আরেকটা গ্রুপের উপরে হামলা করে এত বড় একটি হামলা হলো হামলা হওয়ার পরে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান অনেকটা বাংলা সিনেমায় ঘটনা ঘটে যাওয়ার মতো পুলিশ যেভাবে আসে এখন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে এখানে অন্তর্বর্তীকালীন সরকারের কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু দায় নিতে হবে যে দায়টি হচ্ছে আমরা গতকালকে কিছু ভিডিও প্রকাশিত অ্যানালাইসিস যে ভিডিওগুলো ছিল এগুলোতে দেখেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা আজকে শহীদার এই জায়গা থেকে বলতে চাই এগুলো যদি রোধ করতে আমরা চাই আমরা যদি এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই না আমরা চাই না যে এই রক্ত দিয়ে ধীরে ধীরে আমাদের মাটি পবিত্র জুলাই আমরা যে রক্ত দিয়েছি এরপরে এই বাংলাদেশের মাটিতে আমরা এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে এক ফোঁটাও রক্ত দিতে চাই না আমরা এখন নতুন একটা বাংলাদেশ চাই যেই বাংলাদেশের সত্য আমরা জুলাই অগত্য দেখেছিলাম সেটি যদি আমরা আমাদের জায়গাতে বাস্তবায়ন করতে চাই সবার আগে লাগবে দৃশ্যমান শাস্তি যেই খুনিরা পোশাক ধারী হোক পোশাক ছাড়া হোক যেই খুনিরা প্রত্যক্ষ পরোক্ষ ভাবে ভিডিও এবং অডিও কিংবা আমরা যদি বলি ছবি এই ডকুমেন্টগুলো যাদের আছে যারা এই হত্যাযজ্ঞের সাথে অভ্যর্থানে সরাসরি সংশ্লিষ্ট ছিল তাদের দৃশ্যমান বিচার লাগবে এমন অন্তত দশ বিশটা ঘটনা রয়েছে যাদেরকে এক মাসের মধ্যে একটা তদন্তের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আনা যায় গতকালকে যেই দুইটা ভিডিও প্রকাশ পেয়েছে ওই দুইটা ভিডিওর খুনি কারা সেটা বের করতে তিন দিনের বেশি লাগার কথা না